সাউন্ড হয়। আর এতগুলা মরদ মানুষ, পুরুষ মানুষ সালামের যেভাবে উত্তর দিলেন, মনে হয় আপনারা এক সপ্তাহ থেকে খাওয়া দাওয়া করেন না। আসসালামু আলাইকুম। হ্যাঁ, সাউন্ড একটু ঠিক করে দেন। মূলত আমরা আসামের লোক, আমাদের সরকারি ভাষা অসমিয়া এবং আমাদের আঞ্চলিক ভাষা হলো বাঙ্গাল ভাষা। কি ভাষা ভাই? বাঙ্গাল ভাষা। সম্ভবত আপনাদের কুচবিহার জেলায় বাঙ্গাল ভাষাকে ভাটিয়া ভাষা বলে নাকি? হ্যাঁ, তো যাই হোক ভাই, এক দেশের বুলি আর এক দেশের গালি, নাকি বলেন? তো যাই হোক, আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদেরকে যেন বুঝিয়ে কথা বলতে পারি, কিন্তু আমার কণ্ঠস্বর এবং শারীরিক অবস্থা খুবই বেশি খারাপ, যা আমার কথা বলতে অনেক বেশি কষ্ট হইতেছে। তারপরও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদিও এতদূর রাস্তা সুদূর কোকরাঝাড় জেলা থেকে, বড়লেন থেকে এতদূর পর্যন্ত এনেছেন, আমার রব, আমার মালিক, আমার মনিব যেন কোরআন ও হাদিস থেকে দুই একটা কথা বলার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, আমার একটি চরিত্র হলো আমি তৃতীয় লিঙ্গ মানুষের মধ্যে বয়ান করি না। ভাই, তৃতীয় লিঙ্গ বোঝেন না গো? এই এখান দিয়ে যে ট্রেন যে যায়, আর ট্রেনের মধ্যে যারা থাকে, মানে হাত তালি দিয়ে দিয়ে খায়, আরে বাবা দেন, আরে তাদেরকে কি বলেন গো? আরে স্যার এখন কি বলেন? হিজড়া। আমি এই হিজড়া মার্কা মানুষের মধ্যে বয়ান করি না। আমি এক থেকে তিন পাঁচ পর্যন্ত গুনবো। যারা পুরুষ মানুষ তারা প্যান্ডেলের মধ্যে বসে পড়বেন, আর যে পুরুষেরা পিছনে আছেন ফাঁকা জায়গাগুলো পুরা করবেন। যে পুরুষরা বাহিরে আছেন তারা প্যান্ডেলের মধ্যে বসে পড়বেন। এক জি ভাইরা, যার যার পরিচয় শেষে দিবেন। আমি কাউরে হিজড়া মিজরা বলতে পারবো না, তবে কে পুরুষ আর কে হিজড়া যার যার পরিচয় শেষে দিবেন। দুই, একে বাইরে আসো, যদি থাকো প্যান্ডেলের মধ্যে বসে যাও। তিন, এ সাড়ে তিন, পৌনে চার। জি ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। মহান রব ইরশাদ করেন, যে জায়গায় কোরআন হাদিসের কথাবার্তা বলা হয়, কোরআন হাদিসের ক্লাস করা হয়, কোরআন হাদিসের গবেষণা করা হয়, কোরআন হাদিসের রিসার্চ করা হয়, সেই পরিবেশে গিয়ে তোমরা হট্টগোল তৈরি করো না। দিলের কান লাগিয়ে চুপচাপ তোমরা শোনো। তার মানে এটাই, ধর্মসভার মধ্যে আসলেই বাবা আল্লাহ পাকের রহমত বরকত শান্তি বর্ষণ হয় না। তার জন্য দুইটা দিক বা দুইটা কাজ আমাদের অনুসরণ করতে লাগবে। তার মধ্যে একটি হলো চুপচাপ নর্মতা ভদ্রতা বজায় রাখি আমাদের এখানে বসে থাকতে হবে। দুই নম্বর, দিনের মনের কান লাগিয়ে আমাদের শুনতে হবে। আমরা কেউ ওঠাউঠি করবো না তো ইনশাআল্লাহ, দিলের কান লাগিয়ে শুনবো ইনশাআল্লাহ। এবং আখিরি দোয়া না হওয়া পর্যন্ত আমরা কেউ যাব না ইনশাআল্লাহ। এ পর্যায়ে অনেক ভাইয়েরা আচ্ছা এ পর্যায়ে অনেক ভাইয়েরা এখন পর্যন্ত দোকান খামারে আর মাহফিলের এদিক সেদিকে দাঁড়িয়ে আছে, আছে না গো? যারা ভলান্টিয়ার ভাই আছেন, ধর্মীয় সভার জলসার দায়িত্বে আছেন, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু অনেক মানুষ আছে যারা এখন পর্যন্ত সবার চতুর্দিক দিয়ে ঘোরাফেরা করতেছে, শিকড় খাইতেছে, বিমল খাইতেছে, বিড়ি খাইতেছে। এইরকম পার্টি আছে না নাই? শিকড় বিমল কুচবিহারেও আছে, বিড়িখোর কুচবিহারেও আছে। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, বিড়ি আজকে এমন পর্যায়ে, শিকড় আর বিমল এমন পর্যায়ে পৌঁছে গেছে যে আমাদের আসামের মধ্যে ইন্টারনেট জগতের WhatsApp, Facebook, Twitter, Instagram, YouTube আরো যা মানে সোশ্যাল মিডিয়া আছে, আপনি যেটাই ওপেন করবেন সেখানে শিকড় বিড়ির গান। কিসের গান গো? গুটকার গান। হয়তো আপনাদের এইদিকে আসছে কিনা জানি না। কয় মনে কয় শিকড় খাই, মনে কয় বিমল খাই, আমার এক প্যাকেট বিড়ি নাই তাও তো তোদের জানা নাই। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, বিড়ি এমন একটা জিনিস, বিড়ি এমন একটা জিনিস, বিড়ির মধ্যে তিনটা পদার্থ আছে ভাই। কয়টা পদার্থ? তিনটা। এক নাম্বার আগুন, দুই নাম্বার ধোঁয়া, তিন নম্বর দুর্গন্ধ। জাহান্নামের মধ্যে এই তিনটা জিনিসই আপনি পাবেন। এক নাম্বার হলো আগুন, দুই নাম্বার ধোঁয়া, আর তিন নাম্বার দুর্গন্ধ। বলেন নাউজুবিল্লাহ। বিড়ি কি ভাই এটা মুমিনের খাদ্য? ভাই মহতরম দোস্ত বুজুর্গ, অনেক লোক আছে বিড়ির কথা আমরা বললে আমাদেরকে গালি দেয়। কি দেয়? গালি দেয়। আমার এক প্রতিবেশী মানে একটু রসিকতা করতে পছন্দ করে, রসিক টাইপের মানুষ। রসিক বোঝেন না গো, মানে ফানি ফানি। তো আমি এক জায়গায় বিড়ির বিরুদ্ধে বয়ান করলে সেই ভিডিওটা কেউ মানে ওয়াজটা ভিডিও করে ইন্টারনেটে ছেড়ে দেয়, আর এই ওয়াজটা ঘুরতে ঘুরতে আমার প্রতিবেশীর নজরে পড়ছে। তো আমাকে একদিন বলতেছে, মোল্লা, তোমাদের তো মানুষের দুর্নাম বদনাম না করলে পেটের ভাত হজম হয় না। আমি বললাম, কেন রে, তোর কথা কোথায় কি দুর্নাম করলাম, কোথায় তোর কথা বদনাম করলাম? তাই দেখলাম ফেসবুকের মধ্যে আমার বিরুদ্ধে বলতেছিস, আরে তোর নাম নিয়ে বা তোকে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোন জায়গায় তোকে ইঙ্গিত ইঙ্গিত করে আমি কোনো কথাই বলি নাই, বা বলছে কোথায়? তাই যে বিড়ি ঘরের বিরুদ্ধে বয়ান করছে। তো বিড়ি এটা কি হালাল খাদ্য নাকি?
এটা অবশ্যই নাপাক খাদ্য, এর বিরুদ্ধে বয়ান করা এটা আমাদের ইমানি কর্তব্য, ইমানি দায়িত্ব। না, বিড়ির খালি তোমরা খারাপ দিকটা দেখলা, বিড়ির যে ষোলোটা ফজিলত আছে সেইটা তো তোমরা দেখলা না। বিড়ির কয়টা ফজিলত ভাই? হুজুর কি অবস্থা? বিড়ির আবার ফজিলত আবার ষোলোটা থাকে নাকি? হ্যাঁ, তাহলে তো হুজুর বাদ দিয়ে মানে কালকে থেকে বিড়ি খাওয়া শুরু করা লাগে। কি ফজিলত দুই একটা কথা দেখা। ভাই হুজুর, যে ব্যক্তি বিড়ি খাবো জিন্দিগিতে তার বাড়ি চুরি ডাকাতি হবে না। এ খাইছে রে, কিভাবে সম্ভব? ভাই হুজুর, যারা বিড়ি খায় তাদের সাধারণত যক্ষাকাশ ধরে থাকে। কি ধরে ভাই? যক্ষাকাশ বোঝেন না গো? মানে যাদের যক্ষাকাশ ধরে মানে ওরা মানে জাগ্রত থাকা অবস্থার মধ্যেও কাশে, ঘুমের মধ্যেও কাশে, অল টাইম তারা কাশে। তো যারা বিড়ি খায় তাদের সাধারণত যক্ষাকাশ ধরে, আর যাদের যক্ষাকাশ ধরে তারা ঘুমের মধ্যে হুক্কুর হুক্কুর করে কাশে। চোরে নিয়ে করে আসছে, আজকে ওর বাড়িতে চুরি করব, আর চোরে এসে দেখবে ওই লোকটা কাশতেছে, কিন্তু লোকটা ঘুমের মধ্যে কাশতেছে। চোরে মনে করবে না এই বাড়ি চুরি করতে যাওয়া যাবে না। কেন? ওই এখন এরা ঘুমাসে না, ওই যে বসে বসে কাশতেছে। এখানে যদি যাই পিঠের মধ্যে বস্তা বান্ধা কুল পাওয়া যাইব না। ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, তো বললাম তোর এত ট্যালেন্ট হইল কিভাবে রে? হুজুর আগে আমার ট্যালেন্ট ছিল না তো, এত বুদ্ধি আমার আগে ছিল না, কেমনে হইল? আগে আমি আলা বলা টাইপের ছিলাম, মগা টাইপের ছিলাম, এই বিড়ি খাওয়ার পরে আমার মানে বুদ্ধির দরজা দিমাগ খুলে গেছে। বলে এত বুদ্ধি না ঘুম পারিস কেমন করে? হুজুর আমরা স্বামী স্ত্রী ঘুম পারি না তো। কেন? আমরা স্বামী স্ত্রী সারা রাত ঝগড়া করি। কি নিয়ে ঝগড়া করিস না হুজুর? এই শীতের মধ্যে আমার স্ত্রী আমাকে রাত্রে তার পাশে খাটের মধ্যে জায়গা দেয় না। কোথায় থাকিস? হুজুর সালা পাইরা। সালা বোঝেন না গো? সালা পাইরা বা খেয়ার পাইরা মাটির মধ্যে থাকি। কেন তোর বউ তোর নিকটে জায়গা দেয় না কেন? হুজুর ওই যে আমি বিড়ি খাই আর আমার মুখটা একটু দুর্গন্ধ করে, এই জন্য আমার বউ আমাকে মানে তার কাছে জায়গা দেয় না। তো ভাই যারা বিড়ি ঘর আছে এরা স্ত্রী ছাড়তে পারবে, কোরআন হাদিস ছাড়তে পারবে, ধর্মীয় জলসা ছাড়তে পারবে, সব কিছু ছাড়তে পারবে, মাগার বিড়ি ছাড়তে রাজি নেই। কথা কোন ঠিক না বেঠি? ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, আমরা সেই বিড়ির পক্ষে না জলসার পক্ষে? আর যদি দোয়া না হওয়া তাক কেউ যাবেন না তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطريقنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. الله لا إله الله لا إله إلا هو الحي القيوم. نزل عليك الكتاب بالحق مصدقا لما بين يديه وأنزل التوراة وأنزل التوراة والإنجيل من قبل هدى للناس وأنزل الفرقان. إن الذين كفروا بآيات الله لهم عذاب شديد والله عزيز ذو انتقام. وقال الله تبارك وتعالى في القرآن يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن إلا من أذن له الرحمن وقال صوابا. وقال النبي صلى الله تعالى عليه وسلم: الصلاة عماد الدين، فمن أقامها أقام الدين، ومن هدمها هدم الدين، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله تعالى عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تبارك وتعالى في القرآن المجيد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. छोड़ फिक्र दुनिया की, चल मदीने चलते हैं, छोड़ फिक्र दुनिया की, चल मदीने चलते हैं, मुस्तफ़ा गुलामों की, मुस्तफ़ा गुलामों की किस्मत बदल जाते, छोड़ फिक्र दुनिया की। बलगुल उला बि कमालिही, कशफ़ दुजा बि जमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। रहे मेरे मस्कन हवाले काबा बने मेरे मदफन दारे मदीना बलगल उला बि कमालिही कशफत तुजा बि जमालिही हसनत जमीउ खिदालिही सल्लु अलैहि व आलिही। अस्तगफिरुल्लाह रब्बी मिन कुल्ली ज़ंबि व अतूबु इलैहि। ला हौला वला कुव्वत इल्ला बिल्लाह। सुब्हान रब्बिका रब्बिल इज्ज़ति अम्मा यसिफुन वसलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। মাদ্রাসা রওজাতুল উলুম সালিহাত মাদ্রাসার প্রথম বার্ষিকী নাকি প্রথম বার্ষিকী এই জালিসুর রহমানের সুনামধন্য সম্মানীয় সভাপতি সাহেব, তার সঙ্গে আমার পূর্বে আলোচনা করলেন আমার প্রাণপ্রিয় বন্ধু হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব, তার সঙ্গে আজকের ধর্মীয় সভার প্রধান আকর্ষণ প্রধান মেহমান মঞ্চে উপবিষ্ট সকল ওলামায়ে হযরত, আজকের এই ধর্মীয় সভার কমিটি সকল, পর্দার আড়ালে বসে থাকা সম্মানিতা মা ও বোনেরা, সম্মুখ করে বসে থাকা ইসলাম প্রিয় দিন প্রিয় মুমিন মুসলমান ভাইরা, আলোচনার শুরুতেই সেই মহান রবের দরবারে কালিমাতুর শুকুর ও সুজুদ আদায় করি, যেই রব আপনাকে এবং আমাকে ভালোবেসে অত্যন্ত মায়া করে মুহাব্বত করে এই জান্নাতের বাগানের মেহমান হওয়ার তৌফিক দান করেছেন। আপনারা খুশি না বেজার? হ্যাঁ, খুশি না বেজার? কারা কারা খুশি একটু করে হাত তুলে মাওলাকে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। সেই রবের কালিমাতুর শুকুর ও সুজুদ আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সেই বিশ্বের অদ্বিতীয় মানব সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন বিশ্ব মানবতার সভাপতি, যেই নবী আমার দুনিয়ার মধ্যে এসে দেখলেন দুনিয়ার মানুষ অন্যায় করছে, পাপ করছে, ধরাকে সরাগিয়ান মনে করে চলছে, জোর যার রাজ্যতা তার, নরম মাটি পায়া ঘুগরা ওঠে বায়া, সুদখোর ঘুষখোর চগলখোর জেনাখোর মদখোর দিয়ে সমাজটা ভরে গেছে, জুয়াখোর দিয়ে সমাজটা ভরে গেছে, চুকলিপনার বেহায়াপনা অশ্লীলতার নষ্টামি দিয়ে সমাজটা ভরে গেছে। এমন একটা অসভ্য সমাজের মধ্যে নবী আমার কোরআন দিয়ে সংগ্রাম করে করে ওই অসভ্য মানুষগুলোকে দুনিয়ার মধ্যে অসভ্য থেকে সভ্য বানাইয়া জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন। বলি সুবহানাল্লাহ। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, দুনিয়ার মধ্যে যারা A G P, B J P, Trinamool Congress, C P M বিভিন্ন ধরনের রাজনৈতিক দল করে, সেই সমস্ত দলের চেলাপেলারা তাদের দলের নেতা এবং নেত্রীকে কলিজা থেকে মোহাব্বত করে। তাই আমাদের বিশ্ব নেতার প্রতি আমাদের হৃদয়ে নিংড়ানো সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়ে সেই নবীর উপর দরুদ করি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, কি বলবো, অ্যাকচুয়ালি প্রত্যেকটা কথা আমার ভিতর থেকে বাহির করতে আমার নিজেরই অনেক কষ্ট হইতেছে। তারপরে ভাঙা কণ্ঠস্বর নিয়ে যতক্ষণ পর্যন্ত আলোচনা করব আপনাদের সম্মুখে থুয়ে যাবেন না তো? কেরা কেরা যাবেন হাত তোলেন। আচ্ছা মাশাআল্লাহ, বেঙ্গলের লোকেরা অনেক সজাগতা আছে নাকি? ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, আমার মতো এক ছোটখাটো মগা হুজুর, বুঝেন নাই? মগা হুজুর গেছে ওয়াজ করতে, কি করতে ভাই? এ ভাই, আমি একা একা বয়ান করবো আর আপনারা সকলেই বোবার মতো বসে থেকে শুনবেন, ও জাতের বক্তা আমি না। যখন দেখবো আপনারা সুস্থ, আসসালামু আলাইকুম, বুঝেন নাই? আমাদের বাসা করি আপনাদের অঞ্চলেও ছিল, অর্থাৎ আজ থেকে পনেরো বিশ বছর আগে মহিলা মানুষগুলো বাড়ির মধ্যেই তারা ধানের ধান থেকে চাউল ফুটাইতো, ঠিক না গো? এটা আপনারা কি বলেন? আমাদের ওখানকার আঞ্চলিক ভাষায় ঢেকি বলে, মানে ওটা কাঠ দিয়ে তৈরি।